Aporuptv online.
রৌমারীতে জাদুরচর জমা জমি কেন্দ্র করে নিহত এক মোহাম্মদ সাহের আলী। কুড়িগ্রাম রৌমারী প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় জমি বিরোধের জেরে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে মোহাম্মদ শাহাদাত হোসেন নামে এক যুবক নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছেন অন্তত 17 জন।
জমি নিয়ে মারামারি, জমি নিয়ে।
ওরা কি করবো এখানে থেকে, ওরা কি করবো? কোন গেছে? কে আসতেছে?
মঙ্গলবার 11 ফেব্রুয়ারি সকাল 11টার দিকে রৌমারী উপজেলার জাদুরচর ইউনিয়নের ধনারচর গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও নিহতের পরিবার সূত্রে জানা যায়, ধনারচর গ্রামের আবুল হোসেন ও নূর ইসলামের মধ্যে জমি নিয়ে বিরোধ চলছিল। এ নিয়ে আদালত ও থানায় উভয় পক্ষের পাল্টাপাল্টি একাধিক মামলা রয়েছে। ঘটনার দিন বিরোধপূর্ণ জমিতে আবুল হোসেনের পক্ষে শতাধিক শতাধিক লোক সরিষা তুলে নিয়ে যাচ্ছিল। এ নিয়ে নূর ইসলামের পক্ষের লোকজন 999-এ ফোন দেয়। সত্যতা যাচাইয়ের জন্য এসআই খুকিন, কনস্টেবল সোহেল ও রাশেদ ঘটনাস্থলে যান। এ সময় দুপক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে গুরুতর আহত হন মোহাম্মদ শাহাদাত হোসেন, মোসাম্মদ রীতা পারভিন, মোসাম্মদ শেফালি খাতুন, মোসাম্মদ বাসিরুন খাতুন, মোসাম্মদ রাবেয়া খাতুন, মোহাম্মদ মন্টু মিয়া ও মোহাম্মদ শহীদুল ইসলাম। পরে তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদের উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। বুধবার 12 ফেব্রুয়ারি সকালে মারা যান মোহাম্মদ শাহাদাত হোসেন। এদিকে পুলিশের সামনে সংঘর্ষের ঘটনায় এসআই সহ 3 পুলিশ সদস্যকে প্রত্যাহার করা হয়। রৌমারী থানার ওসি লুৎফুর রহমান বলেন, এ ঘটনায় একটি হত্যা মামলা হয়েছে। 3 নারীকে জিজ্ঞাসাবাদের জন্য আটকের চেষ্টা অব্যাহত রয়েছে। নিহতের লাশ ময়নাতদন্তের জন্য রংপুর মর্গে পাঠানো হয়েছে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ফারিন রহমান প্রীতি।
Aporuptv online.